মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইয়েন এই জন্য এবাদতের মূল বিষয় হলো দুইটা, একটা হলো আল্লাহর জিকির আর একটা হলো নবীজির ওই কলমাকে কেন্দ্র করে। যেটা কলমাটা পড়ছেন এই অনুপাতে আমল হতে হবে। কারণ আপনাকে কবরে যাওয়ার পর জিজ্ঞেস করবে না ঈদে মিলাদুন নবীর মাহফিল করছেন কিনা, জিজ্ঞেস করতো না। নবী বে নূর আছিল কিনা ইয়ে বুঝর করতো না। নবী বে মেডি আছিল নি ইয়ে বুঝর করতো না। নবী বে লোয়ার আছিল নি, বাঁশর আছিল নি, গাছর আছিল নি, জিনলে ইয়ার ভিতর বাজার চলে। এই কথা কোনো উলামায়ে কেরাম যারা আছেন হাত তুলে বলেন কসম করে, এই ধরনের কবরে কোনো প্রশ্ন রাখা হবে? ওখানে জিজ্ঞেস হবে মা নবী ওকা, কবরে জিজ্ঞেস করো তোমার রসুলকে। এখন নদী বানাইলে কে বানাইছেন, মাটি দিয়ে বানাইলে হনে বানাইয়ে, তো তুই আর আগে সহ্য করি চলো নাই তোর ফাইলে এডাম তাইলে বুঝলো এড়ে যায়, ঠিক না রে বাবা? চাইও বা তোমারা শুনিলে আমি বৈধ ন। উগ্র শুনি এইটো দল, উগ্র শুনি এইটো প্রেম, দুগো আছে রে ন বুঝো। তা আই জিয়ান হই এইটো প্রেম শুনি রসুল ফাইবে শুনি আই ন বুঝো। আই মাহফিল করে দিম, রসুল আইয়ে দিয়ে নল্লাই ন, রসুল থুয়াইবার মাহফিল করে দিম। আর রসুল ফাটাই দিবে নহলে যাবো আল্লাহ বেড়াইছে ইতাল্লাহ। এখন মাহফিল গরম করিবে ঈদে মিলাদুন নবী মানে নবী আইয়ের এই মাহফিল ন, নবীরে থুয়াইবার মাহফিল গরম করিব। কারণ ব্যাগ কোনো তো বুসর করিব দে আল্লাহ কি রসুল ইবে কবরত রসুল ইবে হন, এই বুসর করিব না নকরিব? মান রব্বুকা, তোমার আল্লাহ হন, প্রতিপালক হন। মা দিনুকা ওয়া মান নবিয়ুকা, তোমার দিনিয়েন কি? ইয়েন ইসলাম। ইয়ারা ইসলাম নয় মাথা নগমার, কে ওয়াহাবি, কে সুন্নি, কে তরিকতি, কে তবলিগি, যার যার দল বাড়াবে চেষ্টা করি, কিন্তু ইসলাম সম্প্রসারিত হোক ইয়ে আর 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 কেউ নচায়, ঠিক না? যার যার দলবাজি করিবে চেষ্টা করি, প্রত্যেকে দল হ্যাঁ করো, অসুবিধা নাই। যেহেতু সরকার ঘোষণা দিয়েছেন, বিরক্ত লাগেন না? সরকার ঘোষণা দিলেন শিক্ষা বাধ্যতামূলক। অমর গদ্দান ধরি যাবি ও বাবু একা চেয়ার কানে এনে ঘুরে দো, বয়স্ক মানুষ মহাবুত করে শিন তো শুকুরিয়া ইয়ে কত না আর এনে খাইতে শীতে সাহায্য ঘুরে দো, চেয়ার কানে এনে করে দো। তো কাজে কথা হলো যে আমাদের জন্য এবাদত, ফলমি আমাদের জন্য এবাদতের বিষয় কয়টা? দুইটা, কলমা অনুসারে আল্লাহ এবং রসুল। একটা হলো জিকির আর একটা হলো দরুদ শরীফ। এই দুইটা দিয়ে দিয়ে আমাদেরকে অর্জন করতে হবে আল্লাহ এবং রসুলকে। খেয়াল রাখবেন, ঘুরে দেন চেয়ার নো, ঘুরে নো, বালা করে ঘুরে দেন না, সুন্দর করে ঘুরে দেন, মহব্বত করে এসে এবার বইয়ুক, হ্যাঁ আরাম করি বইয়ে নেওয়া। স্যান্ডেল ইন একখানা ভিতরে ঢুকে যেত বইও না এবার। ইয়া ইয়া ঠিক আছে না মুরব্বী? হ্যাঁ ঠিক আছে, আরাম করি বইও, কারণ ইয়া আর কত না সাহেব গদ্দান দৌড়ি যাইবে। ইয়া পর হবে তো ওয়াজ হইতে যাই না, আর ব্যথ কি ওয়াজও আসি দেওয়া কলব পরিষ্কার করি ফেলল। ওয়াজ উনি যদি গেঁড়ি ব্যথ হয়ে যাবে আর ওয়াজও দাম আইব না। অতএব একা দর্শক আল্লাহুম্মা নাবিয়ানা শাফিয়ানা আল্লাহুম্মা নাবিয়ানা। সৃষ্টিকুলের সবই বলে আজ আমাদের খুশির দিন, ওগো আজ আমাদের এই দরাতে তাশরিফ আনলেন রহমাতাল লিল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াজ মাহফিলের সমস্ত মূল বিষয় হলো কোরআন আর সুন্নাহ। আর এগুলোর ওয়াজগুলো শোনার পর আমল করতে হবে আল্লাহর জিকির, রসুলের দরুদ। এই দুইটা জিনিস দিয়ে আমাদেরকে সংগ্রহ করে নিতে হবে। যেহেতু কবরে প্রশ্ন থাকবে তোমার আল্লাহ হারে মান নিলে তুই তাহলে নমাজ পড়তে হইলে আল্লাহর বেড়ে সাই বেলা ডর করি সুবহান। নমাজ পড়তে হইয়ে যে সোয়াব দি ব্যস্ত যাই বেলাই ন, ব্যস্ত হইয়েন পরে আল্লাহ বুঝে জন করিব আগে নইতে খবর। তুই তাল্লাহ নমাজ ফরম করিব খুদারে সাই বেলাই গোড়া দুনিয়া ভাড়াই বেলাই আল্লাহ বেড়ে সহন নজা, তুই তাহলে আরো হবে কোনো সহন নজা, কিন্তু আল্লাহ তাই তোমার ভিতরে আছে আর নকা দেখো। ইয়া কি আল্লাহর হতা অন্য না মানুষের হতা অন্য? ইমান আনলে দি মানুষের উপরে, কার উপরে? খালি আল্লাহর উপর ইমান আনলে হইতো না, আল্লাহ এবং রসুলের উপরে, ঠিক না বেঠিক? আল্লাহ আর আমাদেরকে জিজ্ঞেস করবেন মান রব্বুকা, সে আল্লাহটাকে, মা দিনুকা ওয়া মান নবিউকা, রসুল হনি আর তো বুজুর করিব। তাহলে বোঝা যাচ্ছে কথার আলোকে আমাদের এই জীবনে সত্তর আশির বছর ফুর্তি করি বেলায় নবাটা আল্লাহ এবং রসুল ভাই বেলায় ফাটাইয়ে দেয়, ঠিক না বেঠে? সবাই বলে যে দুনিয়া মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, ইয়া খাই বেলায় আর আরে নবাটা। হ্যাঁ, মেয়ে সব এখানে আখ্যা করে গেল, কেউ গাঁজা।